সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৮ জানুয়ারী ২০২৬ রোজ বৃহস্পতিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করলো সেটা আপনাদেরকে জানাবো। তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচ এবং হলুদের আপডেট বাজার জানতে পারবেন। তো দর্শক, বর্তমানে যে পাবনা স্টোরের যে মরিচটা রয়েছে সেটা বিক্রি হচ্ছে ১৫০ টাকা, আর কোল্ড স্টোরের যে জিরা মরিচটা রয়েছে সেটা বিক্রি হচ্ছে ১৮৫ টাকা এবং যে কারেন্ট মরিচটি রয়েছে সেটি বিক্রি হচ্ছে ২১০ টাকা। তো আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং বাজার জানতে পারবেন আপনারা কোন দিন কী বাজার দর মরিচ বিক্রয় করা হয়। এই যে কারেন্ট মরিচটা কিনছেন আজকে, এটা কি দাম কিনছেন?
ভাই আজকে অবস্থা খুব খারাপ, অতিরিক্ত বাজার। আজকে এটা কারেন্টটা ৭,৪০০ টাকা পর্যন্ত কেনা হয়েছে, 400 পর্যন্ত কেনা হয়েছে।
৭,৪০০ টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে এটা। মানে এটা দেখতেছি একদম চিকন কাঠির, খুব সুন্দর কোয়ালিটি।
জি জি
তো এই মরিচ কি বাইরে দিবেন আজকে?
জি জি, এটা বাইরে বিভিন্ন জেলায় দেবো, বিভিন্ন জেলায় অর্ডার।
আর এই যেটা প্যাকেটিং চলতেছে বর্তমান,
এটা আসলে একটা পার্টি আসছিল তো, ওই পার্টি নিজে ক্রয় করছে আর কি।
নিজের হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে পাবনিয়া মরিচটা আছে, এটা কি দাম কিনলেন আজকে?
এটাও অনেক বাজার, এটা আপনার ৪৭০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত কেনা হয়েছে।
৪৭০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত।
৫,০০০
খুব সুন্দর কোয়ালিটি দেখতেছি। তো এই মরিচ না ৪,০০০ টাকা ছিল।
ছিল কদিন আগে, আরো কম ছিল, কিন্তু এখন বাজার বৃদ্ধি, এখন যত দিন যাচ্ছে মরিচের সংখ্যা কমে আসতেছে, তাই কারণে বাজারটা বৃদ্ধি হচ্ছে।
ও তো দর্শক, এই যে দেখুন আরো এখানে প্যাকেটিং চলতেছে, অনেক বস্তা প্যাকেট হয়ে গেছে। এই যে দেখুন প্রায় প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। তো বাজারটা হঠাৎ করে আজকে বাড়তি। তো ভাই, এই যে লালি মরিচটা কিনছেন আজকে, এটা কি দাম কিনছেন?
এটা মানে এটা আসলে এটা কোয়ালিটি অনেকগুলো আছে, এগুলা আপনার ৩০ টাকাতে ৮০ টাকা পর্যন্ত আছে,
হ্যাঁ, এই যে লালি মরিচটা ৩০ টাকা থেকে শুরু করে ৮০ টাকা পর্যন্ত, মানে কোয়ালিটির উপর দাম।
৮০ টাকা পর্যন্ত কোয়ালিটি বলতে।
এবং সব কোয়ালিটি একখানে করার পর আপনারা এগুলোকে মিক্স করে তারপরে প্যাকেট করবেন, যেটাকে আপনারা গড় বলেন।
গড়পত্তা একটা আসবে মোটামুটি আছে।
তো গড় করার পর প্যাকেট করবেন। তো এটা কী রকম পত্তা আসতে পারে, মানে এভারেজ গড় একটা দাম
বস্তা এবারে আপনার ৬৫ টাকা ধরেন।
৬৫ টাকা।
হ্যাঁ, ৬৫ টাকা।
তো উপরে দেখতেছি আরও একদম লাল টকটকা মরিচ, এই যে খুব সুন্দর কোয়ালিটির। তো এই মরিচগুলা কি খুচরা বিক্রি হয় না পাউডার করার জন্য?
এগুলা তো আসলে কি অনেকে পাইকারি বিক্রি করে, আর অনেকে আবার গুঁড়া করে, পাউডার করার জন্য গুঁড়া করে।
জি, পাউডার করার জন্য এই মরিচগুলো ক্রয় করা হয়।
হ্যাঁ, গুঁড়া করা হয়।
তো আপনার এই পঞ্চগড় জেলা আসার মানে সঠিক কিভাবে আসবে পঞ্চগড় জেলা, সেই জিনিসটা যদি বলে দেন যে পঞ্চগড় কোন জায়গায় এই মরিচ ক্রয় বিক্রয় করা হয়?
আসলে আসলে আমাদের পঞ্চগড় সদরে, এই সদরে কেন্দ্র করে আশেপাশে অনেকগুলো হাট আছে।
পঞ্চগড় সদর। জি,
আমাদের স্থান হচ্ছে যেটা বলে আমাদের ঘর, মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স, ঠিক আছে?
মানে এখানে আসলে আপনার শুকনো মরিচ নিতে পারবে।
হ্যাঁ, জি জি, নিতে পারবে।
তো ভাই, আজকে যে আপনি আসলেন এখানে, আপনি কখন আসে পৌঁছাইছেন এই হাটের মধ্যে?
এই হাটের মধ্যে পৌঁছেছি ভাই আমি সকাল ৫:৩০টার মধ্যে।
সকাল ৫:৩০টার মধ্যে, মানে হাট সকাল সকাল লাগে।
৫:৩০। জি, হাট সকাল সকাল লাগে।
তো আপনি যে মরিচগুলো নেবেন এগুলা আপনার জেলায় নিয়ে গিয়ে বিক্রি করবেন।
জি ভাই, বিক্রি করবো আমার জেলায় নিয়ে গিয়ে।
তো আচ্ছা ঠিক আছে, আপনার মরিচ অনেক ক্রয় করছেন আজকে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। এই যে দর্শক দেখুন, প্যাকেটিং করা হচ্ছে ওনার মরিচের বস্তা। তো আপনারাও যদি আসেন আপনাদেরকেও ঠিক এই সিস্টেমে মরিচ দেওয়া হবে। এই দেশি কারেন্ট_মরিচ আছে, তার পাশাপাশি দেখুন এই যে পাবনা মরিচ রয়েছে, আরও দেশি কারেন্ট_মরিচ আছে। তো এই মরিচের বাজার অনেকটাই বাড়তি। তো বাজার যে ভাই দিন দিন বাড়তেছে, তো এই ক্ষেত্রে আপনার মরিচ কিনতে কি হিমশিম লাগে না, বা পাড়িদের কাছ থেকে নিচ্ছেন এক রেট, তারপর হয়ে যাচ্ছে আরেক রেট?
না আসলে হিমশিম তেমন না, বাজার যেরকম চলছে ওরকম কিনতেছি। আর বিশেষ করে বর্তমান যে ইন্ডিয়ার তেজি মরিচটা আছে না, এই মরিচটার দাম অনেকটা বাড়ে গেছে, মোটামুটি কেজিতে 20, 30, 50 টাকা বাড়ে গেছে।
জি,
তো তেজি মরিচ দাম বাড়লে তো এটা অটোমেটিক বাড়ে যাবে।
ও এইটার দাম অটোমেটিকলি বাড়ে যায়। এটা দেশি কারেন্ট মরিচ যেহেতু, এটা একদম ইন্ডিয়ান মরিচের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের যে কোয়ালিটিটা দেখতেছি একদম 100-100 কোয়ালিটি এবং চিকন কাঠির মরিচ, খুব সুন্দর কোয়ালিটির মরিচ এটা। তো এই মরিচগুলো আপনি কোন জেলায় দিবেন আজকে?
এটা আসলে আমার তো বিভিন্ন জেলা যাবে। এটা মোটামুটি আমাদের আমরা হবিগঞ্জ দিই, তারপর আপনার সুনামগঞ্জ যায়, সব জেলাতে যায়।
মানে সব জেলাতে এই মরিচগুলো যায়। তো এই তো দেখতেছি আপনি প্রচুর মরিচ ক্রয় করেন প্রতিদিন, যারা ভিডিওতে দেখে। তো দর্শক, আমার চ্যানেলটিকে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। তো এই মরিচগুলো থেকে এই যে আপনি প্রচুর মরিচ ক্রয় করেন সেটা তো দর্শক প্রতিদিন দেখে। তো এখান থেকে কেউ যদি এক বস্তা মরিচ চায়, 50 কেজি বা 51 কেজি, তাদেরকে কি দেওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ দিতে পারবো আমরা, যে কোনো এক বস্তা থেকে শুরু করে 500 বস্তা পর্যন্ত যা চায় কন্ডিশনে হলেও দিতে পারবো, সমস্যা নেই।
জি, দিতে পারবেন। তো আপনার কাছে যদি যে কেউ অর্ডার করে তাহলে তাদেরকে মরিচ দিয়ে দিবেন, না তার জন্য আপনার কিছু করতে হবে?
না আসলে তার জন্য বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স আমরা নিই, যে মালটা শিওর তুলবে কিনা, এই কারণে আমরা 1000 টাকা।
জি, এই কারণে। আর আপনারা তো মরিচ দিবেন ওই কারণে আপনারা তো প্রতিদিন মরিচ ক্রয় করতেই আছেন, প্রতিদিন শুকনো মরিচ যে ক্রয় করতেছেন তা তো আপনাদেরকে এখানে দেখা যাচ্ছে।
জি জি জি,
তো এই মরিচগুলো বর্তমান যে কোয়ালিটির আমদানি হচ্ছে, এই যে বর্তমান সর্বোচ্চ কোয়ালিটির, তো এই কোয়ালিটি আর কতদিন পাওয়া যেতে পারে এই পঞ্চগড় জেলায়?
এই কোয়ালিটি আপনারা ধরে থাকেন আরও 2 থেকে 2.5 মাসের মধ্যে এরকম পাওয়া যাবে ইনশাল্লাহ।
2 থেকে 2.5 মাস এরকম পাওয়া যাবে।
2.5 মাসের মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ
তো আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তো সারা বছর কি আপনার সাথে ব্যবসা করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ সারা বছর করতে পারবে, করতে পারবে।
সারা বছর আপনার সাথে ব্যবসা করা যাবে। তো এই যে মরিচগুলো আছে, দিন দিন বাজার বাড়তেছে, সামনে কি রকম বুঝতেছেন যে বাজার কি আরো বাড়বে না হঠাৎ করে কমে যেতে পারে?
বর্তমান বাজারে যে গতিবেগ, সে বোঝা যাচ্ছে যে বাজারটা সামনে আরো ইনশাল্লাহ বাড়তে পারে, আশা করা যায় বাড়বে, অনেকটা আরো বাড়বে।
জি, আরো অনেকটাই বাড়বে। তো এই দেশি কারেন্ট মরিচের চাহিদা সব থেকে বেশি, না এই হাটে আরো অন্যান্য কোনো আরো মরিচ আছে যেগুলো চাহিদা আরো বেশি?
না আসলে আমাদের পঞ্চগড়ের ঝালের মধ্যে আপনাকে বলি, ঝালের মধ্যে সবচেয়ে ঝাল হচ্ছে জিরা, তারপর হচ্ছে কারেন্ট। কারেন্টটাও মোটামুটি জিরা কারেন্টেই ঝাল মোটামুটি একই। আর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ
যে জিরা বলতেছেন, জিরা মরিচটার বাজার কি গেছে আজকে?
হ্যাঁ জিরা মরিচ আজকে আসলে আমরা করিনি, তারপর আমি বাজারটা আপনাকে জানাচ্ছি, ওটাও অনেক বাজার।
জি,
তো ওইটা বাজার আপনার 5500 থেকে 6200 টাকা, 200 টাকা পর্যন্ত গেছে।
মানে এক নম্বর মরিচ কিনতে গেলে আপনার 6200 টাকার নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ না না কিনা যাবে না,
তো দর্শক দেখুন, যদি 2 নম্বরটা ক্রয় করা যায় তাহলে 6000 বা 5800 এরকম।
5500 5600, হ্যাঁ এরকম কিন্তু।
তো এই যে দেখতেছি একদম লাল টকটকা মরিচ, এই মরিচগুলো এখনো ঘর দেওয়া হয়নি, তো শুকান ঝনঝন।
এটা ঘর দিলে আরো অনেক সুন্দর হবে।
আচ্ছা, এই মরিচটা যদি কেউ ক্রয় করে নিয়ে রাখতে চায় যে আমি কিছুদিন রাখবো, 1 মাস 2 মাস 3 মাস এরকম, মানে কতদিন থাকতে পারে এই মরিচগুলো?
তা রাখার সিস্টেম আমি আপনার বলে দিই, যারা রাখতে চান স্টক, যারা কোলেস্ট্রল ছাড়া রাখতে চান, তো ওরা রাখতে হবে গুডাউনে রাখলে আপনাদের ফ্লোরে যাতে বস্তা না থাকে, ফ্লোরের উপরে থাকে যাতে।
জি, ফল মানে মানে কোনো যে জায়গায় রস আছে, মানে পানি জাতীয় কোনো কিছু রস আছে সেই জায়গায় রাখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ ফ্লোরের উপর বলতে কিছু কাঠ দিতে হবে, কাঠ দেওয়া যাতে ভিতরে ফাঁকা থাকে, উপরে বস্তা থাকে।
উপরে বস্তা থাকে।
হ্যাঁ, এরকম সিস্টেম করে ঘরে রাখতে পারবে।
আর কোনো ওয়ালের সাথে মানে অ্যাটাচ করা যাবে না, যাতে ওইখান থেকে রস টানতে না পারে।
না না না,
তো এই দেশি কারেন্ট_মরিচ আপনারা আজকে প্রচুর ক্রয় করছেন, আরও আপনার প্যাকেটিং চলতেছে। তো এইখান থেকে যদি কেউ আরও মরিচ নিতে চায় তাদেরকে তো অবশ্যই দিতে পারবেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আজকেও অর্ডার করে ইনশাল্লাহ আজকেও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আজকে যদি কেউ অর্ডার করে তো দেওয়া যাবে, যদি হাতে না থাকে হয়তো এরপরে হাটে ক্রয় করে দিবেন,
হ্যাঁ, কালকে আছে, পরশু দিন আছে, হাট বরাবর প্রতিদিনই আছে।
হাট প্রতিদিনই আছে। তো দর্শক আপনারা চাইলেই এইরকম বস্তায় প্যাকেট করে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে পাবনা মরিচ, আর ওই পাশে রয়েছে দেশি কারেন্ট_মরিচ। এই যে প্যাকেটিং চলতেছে, এইভাবে আপনাদেরকেও বস্তার মধ্যে প্যাকেটিং করে দেওয়া হবে। দর্শক এই যে দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটির মরিচ, পাবনা মরিচ, বাজার কম, মাত্র 4800 থেকে 5000 টাকা পর্যন্ত। খুব সুন্দর দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে দর্শক, খুব সুন্দর কোয়ালিটির।
তবে আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনার, মানে যারা মরিচ কিনবে কলেস্টোর কথা বলতেছেন।
জি
কলেস্টোর বর্তমানে কিন্তু আলু যে আছে না কলেস্টোরে, অর্থাৎ কলেস্টোর যে আলু আছে ওগুলো বর্তমানে বের হয়ে যাবে।
জি জি
তো বের হওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে আপনার জায়গা অনেকটা ফাঁকা থাকবে, সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু কমে আসবে।
জি জি জি। ও সেক্ষেত্রে যদি কেউ কোল্ড স্টোর রাখতে চায় তো অবশ্যই আপনার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে বলতেছেন, এই তো।
হ্যাঁ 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 করতে পারবে। হ্যাঁ,
তো দর্শক উনি বললো যে আপনারা যদি কেউ স্টক করতে চান কোল্ড স্টোরের জন্য, এখন পর্যন্ত এখনও তো কোল্ড স্টোর হচ্ছে মনে হয়,
এখনো সময় আছে, এখনো হচ্ছে, মানে প্রতিদিনই হচ্ছে এখন। কারণ অনেকে লাভের আশা রাখতেছে যে আজকে 2 মাস রাখে যদি আমাদের 10 টাকা খরচ হয়, যদি 20 টাকা লাভ হয়, তো এই কারণে রাখতেছে অনেকে।
প্রতিদিন কোল্ড স্টোর হচ্ছে, মানে এইরকম যে 2 মাসের মধ্যে যদি কিছু একটা বেনিফিট পাই, তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখুন, আপনাদের জন্য খুব সুন্দর সুবর্ণ সুযোগ চলতেছে বর্তমান, যেহেতু কোল্ড স্টোরে জায়গা রয়েছে এবং মরিচের দাম দিন দিন বাড়তেছে। এই বাজারে যদি আপনারা স্টক করেন তো অবশ্যই আপনারা লাভবান হবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।